হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Coookist. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসছে শীতকাল, আর শীতকালে আমাদের সবার একটি পছন্দের সবজি হলো ফুলকপি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুবই সহজে ফুলকপি দিয়ে আলু টমেটোর ঝোল তৈরি করতে পারবেন যে কোনো মাছের। আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছের চার টুকরো, ভালো মতো ধুয়ে পরিষ্কার করে। এবার আমি এটাকে ভাজার জন্য মেরিনেট করব, তাই আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য হলুদ, মরিচ এবং লবণ। তারপর আমি এখানে কিছুটা তেল দিয়ে মশলাটাকে মেরিনেট করছি। আপনারা মশলা মেরিনেট করার সময় অবশ্যই তেল দিয়ে নেবেন, এতে করে মশলাটা মাছের গায়ে খুব ভালো মতো লেগে যাবে। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ নিতে পারেন, যেমন তেলাপিয়া, কাতলা। আর যদি হাতে সময় থাকে মেরিনেট করে দশ থেকে পনেরো মিনিট রেখে তারপরে ভাজবেন। ভাজার জন্য আমরা একটি প্যানে গরম তেল দিয়ে তারপর মাছটাকে ভেজে নিব। মাছ ভাজার সময় আপনারা অবশ্যই গরম তেল ব্যবহার করবেন, এতে মাছগুলো পরবর্তীতে ভেঙে যাবে না। এবার আমরা একটি প্যানে তেল দিয়ে দিয়ে দিলাম লবণ। আমরা আমাদের আলুগুলোকে এবার ভেজে নিব। ভেজে নেওয়ার সময় আমরা উপরে হালকা হলুদ ছিটিয়ে দিব। এরপর আলুগুলোকে ভালো মতো ভেজে নিব। আপনারা রান্নার আগে আলুগুলোকে যত ভালো মতো ভেজে নেবেন, রান্নাতে আলুর টেস্টটা ততই ভালো আসবে। এরপর যে আমরা আলুগুলোকে নেড়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন স্টিমে আলুগুলো নরম হয়ে যায়, তাহলে পরবর্তীতে আমাদের রান্নায় বেশি সময় লাগবে না। আপনারা দুই মিনিটের মতো স্টিমে ঢেকে আলুগুলোকে রাখতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের আলুগুলো হয়ে গিয়েছে, তাই আমরা এটাকে একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই এই সময় চুলার ফ্লেমটা কমিয়ে রাখবেন, নাহলে আলুগুলো পুড়ে যাবে। এবার আমরা আমাদের ফুলকপিগুলো একই প্রসেসে ভেজে নিব, তবে এখানে আর হলুদ অ্যাড করা দরকার নেই, যেহেতু তেল আগে থেকেই হলুদ আছে। রান্নার পরে দেখা যায় ফুলকপিতে অনেক সময় একটি কাঁচা গন্ধ আসে যে অনেকেরই ভালো লাগে না, তাই আগে থেকে যদি আপনারা ভেজে নেন তাহলে সেই গন্ধটাও থাকবে না এবং ফুলকপির টেস্টটাও ভালো আসবে। এটাকেও আমরা ঢাকনাতে দুই মিনিট ঢেকে নিব যাতে ফুলকপিগুলো একটু নরম হয়ে আসে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফুলকপিগুলো হয়ে গিয়েছে, তাই আমরা এটাকেও বাটিতে উঠিয়ে নিচ্ছি এবং এখানেও আপনারা চুলার ফ্লেম অবশ্যই কমিয়ে রাখবেন। এবার আমরা একটি প্যানে তেল দিয়ে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ এবং এটাকে আমরা ভেজে নিব। এখানে আমরা স্বাদ মতো লবণ অ্যাড করছি। আপনারা পেঁয়াজ ভাজার সময় যদি লবণ অ্যাড করে নেন, এতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং পরবর্তীতে হলুদ এবং মরিচের কালারটা মশলাতে খুবই ভালো আসে। এবার আমরা দিয়ে দিলাম এক চামচ পরিমাণে হলুদ এবং এক চামচের একটু কম মরিচ। আপনারা স্বাদ মতো মরিচ অ্যাড করবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। আমরা মশলাটাকে স্টেপ বাই স্টেপ কষাবো। হলুদ মরিচ কষানো হলে আমরা এক চামচ জিরা এবং এক চামচ ধনিয়া অ্যাড করব। আপনারা সবাই জানেন যে আমাদের মশলার কষানোর উপরই আমাদের তরকারির টেস্টটা ডিপেন্ড করে, তাই আপনারা যতটা সময় নিয়ে আস্তে আস্তে মশলা কষাবেন, স্টেপ বাই স্টেপ কষাবেন, ততটাই আপনাদের তরকারির টেস্টটা ভালো আসবে। এবার আমরা এখানে এক চামচ পরিমাণে রসুন এবং এক চামচ পরিমাণে আদা দিয়ে দিব। তারপর আমরা এটাকে ভালো মতো মিক্স করব, করে কষাতে থাকবো যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে।
আপনারা অবশ্যই ভালো মতো এটাকে কষিয়ে নেবেন এবং এই পর্যায়ে আমরা এখানে অ্যাড করব কিছুটা পানি, যেন আমরা মশলাটা একটু ভালো মতো কষাতে পারি। এবার আমরা এটাকে নেড়ে চেড়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল বের হয়ে গিয়েছে এবং বাবলস দেখা যাচ্ছে, তার মানে আমাদের মশলা হয়ে গিয়েছে। এবার আমরা এখানে দিয়ে দিব টমেটো। টমেটোটাকে আমরা ভালো মতো মিক্স করব। তারপর আমরা এখানে সামান্য কিছু পরিমাণে পানি অ্যাড করব। তারপর আমরা এটাকে নেড়ে চেড়ে একটু ঢেকে দিব। এতে কি হবে, টমেটোর যে খুবই দারুণ একটা ফ্লেভার আছে সেটা আমাদের মশলার মধ্যে চলে আসবে। আপনারা অবশ্যই এভাবে টমেটো অ্যাড করে ট্রাই করে দেখবেন, রান্নার টেস্ট খুবই ভালো হয়। আপনারা দেখতে পাচ্ছেন দুই মিনিট পরে আমাদের টমেটোটা হয়ে গিয়েছে। এরপর আমরা এখানে দিয়ে দিলাম আলু এবং ফুলকপি। তারপর এটাকে আমরা খুবই ভালো মতো মিক্স করে নিব। এবার আমরা এখানে কিছু পানি দিব। পানি দিয়ে আমরা এটাকে ঢেকে রাখবো। এই পানিতে এখানে আলু এবং ফুলকপিগুলো সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পরে আমরা এটাকে উঠিয়ে নেড়ে চেড়ে দিব। এবার আমরা এখানে আমাদের ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করব। আমরা মাছগুলোকে আগে অ্যাড করিনি, কারণ তাহলে আলু এবং ফুলকপি সিদ্ধ হওয়ার সময় মাছগুলো খুব বেশি নরম হয়ে যাবে। মাছ দেওয়ার সময় আপনারা মাছের ভেজে রাখা যে তেল ছিল সেটাও দিবেন, কারণ সেটাতে খুবই অসাধারণ একটি স্বাদ থাকে। এবার আমরা এটাকে সামান্য আস্তে আস্তে নেড়ে চেড়ে দিব, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। নাড়াচাড়ার পরে আমরা এখানে ঝোল হওয়ার জন্য একটু পানি অ্যাড করব। আপনারা যেরকম ঝোল খেতে চান সেভাবে পানি অ্যাড করবেন। তারপর আমরা এটাকে ঢেকে দিব। পাঁচ মিনিট ঢেকে রাখার পরে উঠিয়ে আমরা এখানে কাঁচামরিচ দিয়ে আবার একটু ঢেকে দিব। আপনারা যারা নতুন রাঁধুনি আছেন তারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের রান্না অনেক ভালো হবে। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট পরে আমাদের রান্নাটা হয়ে গিয়েছে। আমরা এই পর্যায়ে চামচ দিয়ে আমাদের ফুলকপি এবং আলুটা সিদ্ধ হয়েছে কিনা চেক করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফুলকপি নরম হয়ে সিদ্ধ হয়ে গিয়েছে। তাহলে আমাদের রান্না অলমোস্ট শেষ হয়ে গিয়েছে। এবার আমরা উপরে কিছুটা ধনে পাতা দিয়ে এটাকে এক থেকে দুই মিনিটের জন্য ঢেকে দিব। এভাবে তরকারি রান্না করলে কিন্তু তরকারিটি খুবই লাইট এবং হেলদি হয়, তাই আপনারা এটা অবশ্যই ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন রান্নার কালারটা খুবই সুন্দর এসেছে। আপনারা অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। Thank you for watching.